স্বাধীনতা দিবস একটা দুর্ধর্ষ একটা কালেকশন, মাত্র পঞ্চাশ একশো পঁচাশি টাকা, একশো নিরানব্বই টাকা, তিনশো কুড়ি টাকা, মনে হয় না কেউ দিতে পারবে।
বাহ, দারুণ ব্যাপার। একশো, খুব সুন্দর কাজ। তিনশো, হুম হুম,
আরও অনেক কালেকশন আমি দেখাবো না, দেখলেই ডুপ্লিকেট হয়ে যাবে। দুশো ষাট টাকা, মাত্র দুশো নিরানব্বই টাকা।
খুবই দুশো, প্রচুর পরিমাণে কালার রয়েছে একবারে অসংখ্য।
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে। নমস্কার, আমাদের এখানে তাঁত, জামদানি, হ্যান্ডলুম বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির শাড়ি আমরা তৈরি করে থাকি, বিভিন্ন কম দামের, মাত্র ষাট টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এই এই কালেকশনগুলো আপনারাই কিনেন, দেখা গেল দুগুণ তিনগুণ টাকা বেশি দিয়ে দ্বিতীয় তৃতীয় হ্যান্ডের কাছ থেকে কেনেন, কিন্তু আসল জায়গায় আসুন। আমার শপের নাম তাঁতিঘর, শান্তিপুর মেলের মাঠ, তাঁতিঘর। আপনি প্রথম কালেকশন একটা দেখাচ্ছি, দেখুন। সামনে যেহেতু পনেরোই আগস্ট আছে, স্বাধীনতা দিবস, একটা দুর্ধর্ষ একটা কালেকশন।
বাহ, দারুণ ব্যাপার,
আমরা এগুলো নিজেরা নিজেরা আইডিয়া হ্যাঁ তৈরি করি, আমরা এগুলো তৈরি করি।
খুবই সুন্দর। নিজেরা ম্যানুফ্যাকচারিং করেন? হ্যাঁ, নিজেরা আইডিয়া করে তৈরি করেন।
আবার হ্যাঁ হ্যাঁ আমরা এই যে সরস্বতী পুজো আসছে, মায়ের মূর্তি হবে, জবা হবে, স্বস্তিক হবে, নানান রকম ডিজাইন আমরা তৈরি করে থাকি এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, না আমরা তো দেখেছিলাম এর আগে ম্যানুফ্যাকচারিং দেখেছিলাম।
হ্যাঁ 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 আপনার আগের ভিডিওটা ভালোই রেসপন্স পেয়েছি আপনাদের আশীর্বাদে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর এই ভিডিওটা আপনারা অবশ্যই একটা শেয়ার একটা কমেন্ট অবশ্যই করবেন। আর বিশেষ করে এই যে আমাদের এইসব হ্যান্ডলুম শাড়িগুলো আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রিন্ট করি, আসলে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখলে তাঁত দেখতে পারবে।
হ্যাঁ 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 আসলে দেখলেই বুঝতে পারবে। এই দেখেন, এই শাড়িটা মাত্র পঞ্চাশ দু একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা,
হ্যাঁ, আমাদের কাছে ষাট টাকাও শাড়ি আছে, আশি টাকাও শাড়ি আছে, একশো টাকাও শাড়ি আছে, কিন্তু যেই শাড়িটার দাম যেটা সেটাই, আমরা উল্টো পাল্টা দেখিয়ে ভিডিও দেখাবো না, ভিডিও চালিয়ে দরকার পড়লে শাড়ি আপনারা নেবে, ঠিক আছে।
সেটাই। হুম হুম হুম,
এই একটা জামদানি দেখুন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, অল ওভারের মধ্যে হবে, অল ওভারের মধ্যে হবে।
বাহ, খুব মাত্র তিনশো টাকা।
এই একটা দেখুন, আমাদের কাছে কম দামের জামদানিও আছে, কেউ যদি মনে করে অর্ডার দিয়ে আমাকে বানিয়ে নেবেন, একশো পঁচিশ তিরিশ টাকা জামদানি আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম, বাহ, খুব সুন্দর,
এই দেখেন, এই একটা শাড়ি আছে তিনশো টাকা। এই দেখেন কম দামের শাড়ি, এই যে এইগুলো কম দামের শাড়ি আছে, তাও ভালো কোয়ালিটি, একটা খুলে দেখাচ্ছি আমি,
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হ্যাঁ খুলে দেখি আমরা।
মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা, একবার সফটের ওপর একদম পুরো।
এই দেখেন ভেতরের কাজটা দেখুন, একশো নিরানব্বই টাকা অল ওভার, একশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম, খুব সুন্দর কাজ, অল ওভার করা আছে।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
হুম, অ্যাভেলেবেল কালার রয়েছে।
হ্যাঁ, এই করাত আছে একশো একশো নব্বই টাকা করাত।
একশো নব্বই,
হ্যাঁ হ্যাঁ, আম কলকা বেলপাতায় যদি কেউ নেয় একশো পঁচাত্তর টাকা, এই জন্য একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা অ্যাভেলেবেল।
একশো পঁচাত্তর টাকা। হুম, মানে অ্যাভেলেবেল রয়েছে একশো পঁচাত্তর টাকা,
এই যে টিস্যু দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকায় টি শার্ট।
এই এইগুলো খুব খুব ভালো আইটেম।
হুম, খুব সুন্দর।
এই যে একটা কলমকারির মধ্যে আছে তিনশো কুড়ি টাকা, মনে হয় না কেউ দিতে পারবে শান্তিপুরের বুকে।
তিনশো, হুম হুম, তিনশো কুড়ি টাকা। বাহ, খুব সুন্দর, নতুনত্ব একদম।
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, নতুনত্ব।
এই যে একটা, এগুলো হাত তাঁতের, ঠিক আছে? এই হাত তাঁতের কাপড়গুলো একটু হাত তাঁতে তো একদিনে একটা কাপড় করা অসম্ভব হয়ে যায়।
হুম হুম
এটা চারশো কুড়ি টাকা পড়বে, চারশো কুড়ি টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ চারশো কুড়ি টাকা। আচ্ছা, হ্যাঁ মানে যেহেতু সামনে পুজো আছে, হ্যাঁ ভালো কালেকশানগুলো
এই যে হ্যাঁ, সামনে পুজো আসছে, আমাদের কাছে ভালো কালেকশানগুলো পাবেন, সেগুলো আপনারা নিয়ে দ্বিগুণ দামে বেচতে পারবেন।
দ্বিগুণ দামে বেচা যাবে। বাহ, খুব সুন্দর।
এই যে একটা হ্যান্ডলুম বেনারসি বলুন, বিশাল ডিমান্ড আমাদের, আমার কাছে বিশেষ করে বিশাল ডিমান্ড, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ।
এরই আরেকটা ডিজাইন আছে, এই যে চারশো পঞ্চাশ টাকার মধ্যেই।
মানে সব এই ডিজাইনগুলো এই বছরই নতুন হিট কালেকশান এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবছরে হিট কালেকশন আছে। আরও অনেক কালেকশন আমি দেখাবো না, দেখলেই ডুপ্লিকেট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার আমারও অসুবিধা, আপনাদেরও অসুবিধা।
সেই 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 যেহেতু আপনারা তৈরি করেন, হ্যাঁ মানে মানে একদম একদম মানে ডিজাইন ডিজাইনগুলো যেন না শেয়ার হয়ে যায়।
ভিডিও কল করবেন, হ্যাঁ ভিডিও কল করবেন, আমি দেখিয়ে দেবো ভিডিও কল। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি দেখিয়ে দেবো। এটা একটা লিলেন বাটিক,
বাহ, খুব সুন্দর।
চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
চারশো চারশো কুড়ি টাকা,
এই যে একটা স্টার খাদি, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা স্টার খাদিটা মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট।
এই যে একটা হ্যান্ড প্রিন্ট দেখুন, মাত্র দুশো নিরানব্বই টাকা।
বাহ, খুবই দুশো নিরানব্বই টাকায়।
এগুলো হ্যান্ড প্রিন্ট হাতে করা, ঠিক আছে?
হুম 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 খুবই সুন্দর, গ্লেজি একদম,
এই হ্যান্ড প্রিন্ট দুশো নিরানব্বই টাকা মাত্র। কালার অপশন অনেক কালার আছে, এই কালারগুলো একটু দেখিয়ে দাও।
অনেক কালার রয়েছে। বাহ, প্রচুর পরিমাণে কালার রয়েছে, একবারে অসংখ্য কালার রয়েছে,
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য। এই যে সুতির একটা জামদানি দেখাচ্ছি, সুতির jamdani, all over jamdani, হ্যাঁ চার তিনশো ষাট টাকা, এরকম অল ওভার কাজ হবে, তিনশো ষাট টাকা সুতির জামদানি, তিনশো ষাট টাকা।
all over. বাহ, খুব সুন্দর। তিন মাত্র তিনশো ষাট টাকায়। হুম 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 খুব সুন্দর,
এই যে তসর তিনশো কুড়ি টাকা, তসর অল ওভার তসর তিনশো কুড়ি টাকা, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না।
তিনশো কুড়ি টাকা। হুম বাহ
এই যে মাছখাদি কত দিয়ে কিনেছেন আপনারা?
বাহ, খুবই সুন্দর, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। এই যে একটা লিলেন বাটিকের মধ্যে দেখুন, খুব খুব সুন্দর, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, অল ওভার কাজ আছে, আড়াইশো টাকা।
হুম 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 ট্রেন্ডিং এটা আড়াইশো টাকা।
খুব সফট আছে, পরে আরাম আছে এসব শাড়ি, এসব শাড়ি পরে আরাম আছে।
হুম পরে আরাম।
এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এটা মুগা সিল্ক, বিশাল ডিমান্ড, এ কেউ হয়তো ভাবতেও পারবে না আমি এতটা দাম কম বলবো, ঠিক আছে?
আচ্ছা, মুগা সিল্কের মতো। হুম খুবই ডিমান্ড এগুলো। হ্যাঁ হ্যাঁ
চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা মুগা সিল্ক।
চা মাত্র চারশো তিরিশ টাকায় মুগা সিল্ক। বাহ।
সিল্ক এই এই জগতে সিল্ক অনেক সেরকম সিল্ক আছে আমার কাছে, ঠিক আছে?
হুম
এই যে একটা আমাদের এটা নিজস্ব, এগুলো সব দুর্গাপুজো আসছে যেহেতু, এরকম বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবে, ঠিক আছে?
ম্যানুফ্যাকচারিং, মানে আপনারা নিজেরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছেন এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, চারশো কুড়ি টাকায়।
চারশো কুড়ি টাকা। এই যে লাল সাদা গরদ, অনেকে বহুত দাম দিয়ে কিনেন, আমার কাছে মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকায় যে গরদ, এই যে আঁচলটা এরকম হবে, অনেক কম দামে পাবে আমার কাছে।
হুম হ্যাঁ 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 গরদ মানে তো বহু টাকা দাম, তিনশো নব্বই টাকা। আঁচলটা এরকম হবে। হ্যাঁ খুব সুন্দর।
এই যে শিউলি, সামনে দুর্গাপুজো আসছে, এরকম নতুন নতুন আইটেম আমার কাছে অনেক আছে।
হুম হুম
এই যে শিউলি আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
বাহ, দুশো পঞ্চাশ।
তার মধ্যে অনেক ধরনের সিল আছে, এই যে সিলটা যেরকম আড়াইশো টাকা, এটা এটা হচ্ছে এটা হচ্ছে দুশো আশি টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের সিল আছে।
হুম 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 আড়াইশো টাকা,
এই যে তাঁত একশো টাকার তাঁত, শান্তিপুরের তাঁত একশো টাকা, এই যে একশো টাকা, হ্যাঁ একশো টাকায় তাঁত, একশো টাকা।
একশো টাকা, যেটা না দেখালে নয়, একশো টাকায়। হুম
প্রচুর কালার আছে, একশো টাকা, আশি টাকা বলেছি, আশি টাকারও শাড়ি আছে আমার কাছে। এই এই এখন পুজো আসছে যেহেতু বিশাল ডিমান্ড, আশি টাকা শাড়ি, এটা আশি টাকা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো বিশাল ডিমান্ড হবে এগুলো।
হ্যাঁ, বিশাল ডিমান্ড, বিশাল ডিমান্ড। ঝুল জামদানি আছে, যেটা ঝুল, এটারই ঝুল বাঁধা আছে, সেটার দাম আজ পড়বে আপনার হচ্ছে শুধু নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি নিরানব্বই টাকা পড়বে।
হুম, এই যে একটা অসাধারণ একটা জামদানি আছে কপার জরি দেওয়া, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
নতুনত্ব মাত্র তিনশো টাকায়, বাহ,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে এটা পুরোনো আইটেম, আমাদের কাছে পুরোনো আইটেম হলেও এখন দাম যেহেতু অনেক কম, ডিমান্ড আছে, এখন দামও অনেক কম, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মানে ডিমান্ড রয়েছে। হুম হুম, একশো ষাট টাকায়, বাহ।
আমাদের কাছে আমি বলেছি যে ষাট টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে শাড়ি দেখাবো, দেখিয়েছি। আমাদের কাছে এর সামনে পুজো আসছে যেহেতু, এর থেকে বেশি ভালো ভালো আইটেমেরও শাড়ি আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম
কয়েকটা স্যাম্পেল আমি দেখাচ্ছি, যেগুলোর দাম আমি বলবো না, ঠিক আছে। এই যে গাদোয়ালগুলো শাড়ি বহুত কালার আছে, গাদোয়ালের বহুত কালার আছে, কাকিনাড়ার বহুত কালার আছে, কালারগুলো কালার অপশানগুলো দেখুন, গাদোয়ালের, গাদোয়ালের প্রচুর কালার আছে।
হুম, বাহ। হুম হুম, মানে ঢালাও বস্তায় বস্তায় একদম পুরো মাল।
এই যে গরদের কালার আছে, গরদের কালার আছে।
হুম
এই যে এইসব শাড়িগুলো বিশাল ডিমান্ড, এগুলো সব দামি দামি শাড়ি, আপনারা নিয়ে দ্বিগুণ তিগুণ দামে বেচতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ সামনে সেই সেই অর্গানজা আছে, হ্যাঁ।
অর্গেনজা আছে, ঠিক আছে, অর্গেনজা আছে, হ্যান্ডলুম মসলিন আছে, হ্যান্ডলুম মসলিন, হ্যান্ডলুম মসলিন বিশাল ডিমান্ড, এগুলো বিশাল ডিমান্ড।
বাহ, খুবই সুন্দর তো। হ্যাঁ একটু খুলে দেখাও, একটু খুলে দেখাও, মানে কালারটা খুবই সুন্দর।
যাক, হ্যাঁ বিশাল ডিমান্ড এইগুলো।
হুম হুম,
আর ভিডিওটা বড় করবো না, ঠিক আছে, আর ভিডিওটা বড় করবো না। আপনারা এই অবধি দেখালাম, আগের ভিডিওটায় ভালোই রেসপন্স পেয়েছি। আপনারা একটা লাইক একটা শেয়ার করুন, ভিডিওটাকে এগিয়ে নিয়ে যান, এতে আমারও ভালো হবে, দশটা মানুষ দেখতে পারবে, এই ব্যবসার খোঁজটা পাবে। বহুত দাদা ভাইরা বেকার আছে, সেই সুযোগটা, ব্যবসার সুযোগটা পাবে। এটাই বিশাল পয়সা আছে, বিশাল লাভজনক ব্যবসা।
হ্যাঁ, এবং কি বলুন তো, মানে সরাসরি তাঁতির কাছ থেকে একদম, এবং তাঁতিরাও উপকৃত হবে, প্লাস পয়েন্ট।
হ্যাঁ, তাঁতির কাছ থেকে এটা একটা প্লাস পয়েন্ট, মানুষ মানে তাঁতির কাছ থেকে শাড়িটা নিতে পারবে, সেকেন্ড হ্যান্ড ফার্স্ট হ্যান্ডের কাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট, একদম একদম।
যাক, ভিডিওটা বড় করবো না আর। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।
Thank you.